হ্যালো গাইজ, মমার আড্ডা ওয়ার্ল্ডে সকলকে স্বাগত। দেখো সকালবেলা অনেকটাই লেট হয়ে গেছিলো রান্না করতে, যেহেতু আমার থ্রি বার্নার ওভেন, তাই তিন দিকটাই আমি জেলে দিয়েছি। দেখো সাথে আরেকটাও জ্বেলেছি, সেটা ইন্ডাকশান ওভেন। মাম্মার ঝোলটা হচ্ছে, কেননা তাড়াহুড়োর মধ্যে একটার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। আমি বারোটার সময় রান্না বসিয়েছি, তার মধ্যে দেখো চিকেন স্টু বানিয়েছি, চিকেন কষা বানিয়েছি, চিকেনের ঝোল বানিয়েছি, গেঁড়ির ঝোল বানিয়েছি, একটা শাক ভাজা বানিয়েছি, সাথে মানে মাছ মানে ভাত আর কি বানিয়েছি। মানে এত কিছু বানিয়ে রান্না করে সেরে উঠলাম। তারপর চলো বিকেলে আজকে কি করছিলাম দেখো তো বন্ধুরা, তোমরা এগুলো দেখে কি বুঝতে পারছো আমি বিকেলে কি বানাতে চলেছি? যদিও কিছু চটপটা জিনিস বানাতে চলেছি, সেটা আশা করি অনেকে দেখেই হয়তো বুঝতে পারছো। বলো বলো বলো, বলতে পারবে কি? যাই হোক, নাই বলতে পারো, আমি বলে দিই। যদিও হঠাৎ করে অনেক কিছু জিনিস চটপটা মনের মধ্যে আসবে। যাই হোক, আমি আগেই বলে দিই, আমি বানাবো আজকে পাপড়ি চাট। সেই জন্য সমস্ত কিছু সরঞ্জাম নিয়ে তোমাদের সঙ্গে দেখালাম। যদিও এতে টক দই, ঝুড়ি ভাজা আরও কিছু ইনক্লুড হবে। যাই হোক, সেগুলো নিয়ে আমি পরে তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করছি। দেখো তেঁতুলটা আমি একটু অল্প জল দিয়ে ভিজিয়ে রেখেছি, আর ময়দাটাতে পুরোটাতে আমি নুন ছড়িয়েছি। যেইভাবে আমরা মানে ময়দা মাখি, নুন, তেল, অনেকে চিনিও দেয়, সেটা আমি চিনিটা অ্যাভয়েড করেছি, আমি চিনি দিই না, আমি চিনি খাইও না, <laughs> মানে চিনি না খেয়েই যা আর কি বলবো, চিনি আমি খাই না। তার মধ্যে হচ্ছে দেখো এই যে ময়দাটা আমি মাখছি, খুব টাইট করে মাখবো, মানে খুব শক্ত করে। আমরা একদম যে নরম ডো বানাই সেরকম বানাবো না, বেশ শক্ত করেই মানে ডোটা আমি বানাবো। এই যে দেখো মুড়ছি, তেলটা দিয়ে ভাঁজ করছি, তার মানেই তোমরা ভাববে ময়নটা আমার ঠিকঠাক হয়েছে। এইভাবেই কিন্তু তোমরাও ময়ন দেবে, বুঝলে তো? এই দেখো কি সুন্দর ঘোড়া পাকিয়ে যাচ্ছে। তারপর যাই হোক, এর মধ্যে লাগে আলু, তোমরা সবাই জানো। আলু আমার যেহেতু আগে থাকে সেদ্ধ করা ছিল না, আমি একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়ে প্রেশারে একটা সিটি মেরে দিয়েছিলাম। যেহেতু নতুন আলু তাই একটা সিটি মেরে দিয়েছিলাম। তারপর তো জানো হঠাৎ করেই ফুচকাওয়ালার ডাক, যেটা শুনলে আমি তো থাকতে পারি না। কোনো ক্রমে বরের থেকে দশটা টাকা আদায় করে ফুচকাওয়ালার কাছে ছুটলাম। মানে আমি যতই ভালো মন্দ খাই না কেন, চটপটা খাই না কেন, ফুচকার ওই যে ভপুর আওয়াজটা শুনলে আমার মনটা আরও ফুচকা ফুচকা খিদে খিদে পায়। সাথে আমার সঙ্গে একটা সারপ্রাইজ জিনিস জিনিস মানে সেদিন ঘটেছে, মানে আজকের কথাই আমি বলছি, যেটা পুরোপুরি বরের দেয়া সারপ্রাইজ। এই যে দেখো মানুরা দেখছো, ওরা সব গোটা সেদ্ধ করবে, মানে গোটা রান্না করবে বলে সব লাউ শাক কাটতে এসেছিলো। আমি এসে তো রীতিমতন ওয়েট করছি। এই যে দেখো আমার আর দুই বান্ধবী পাগল চেঁচাচ্ছে কখন থেকে, আমি ভাবছি কোথায় রে বাবা কোথায় ওরা চেঁচাচ্ছে, তারপর দেখি বাঁধের মাথায় উঠে চেঁচাচ্ছে ওরা। যাই হোক, ওরা বলে চ আমাদের সঙ্গে একটু ভিডিও করে নে। আমি বলি হ্যাঁ অবশ্যই ভিডিও করি, যেহেতু ডেলিভারি বয় আসেনি, চ আমরা নিজেরাই একটু ভিডিও করে নিই, একটু আড্ডা মেরে নিই। তারপর হঠাৎ করে হাজব্যান্ড কল করে বলছে যে ডেলিভারি বয় তো নিচে আছে, তুমি ওপরে বাঁধে কী করছো? তারপর যাই হোক নিচে নামলাম, নিচে দেখি ডেলিভারি বয় বসে দাঁড়িয়ে আছে আর কি। তারপর যেতে ও আমার যেটা মানে এত দিনের ইচ্ছা ছিল আমার হাজব্যান্ড পুরোপুরি পূর্ণ করে দিল।
দেখো দেখো জিনিসটা দেখে তোমরা কে বলতে পারো যে এটা কী জিনিস? আশা করি অনেকেই বুঝতে পারছো, যারা যারা কিনেছো বা জানো অনলাইনে এইভাবেই আসে সেই জিনিসটা, বলবে কিন্তু অবশ্যই কমেন্ট করে। তবুও পুরোটা তোমরা দেখতেই পাবে আমি ওটা কী কিনেছি। যাই হোক, আরেকটা স্বপ্ন সেটা আমার হাজব্যান্ডই পূরণ করে দিল। মানে টুকটাক আরও অনেক কিছু স্বপ্ন তো থাকবেই, কিন্তু এটা আমার একটা অনেক বড় স্বপ্ন ছিল। যাই হোক, ফুচকাওয়ালার কাছে দশটা টাকা দিয়ে গেছিলাম, বলেছিলাম যে বানিয়ে রাখতে, সে বানায়নি। সে বলে না তুমি না এলে আমি বানাবো না, নিয়ে যাবে। যাই হোক, ফুচকা খাইনি, চুরমুর খেয়েছিলাম। ফুচকা খেতে গেলে লেট হয়ে যাবে, সেই ভাবলাম যে একটু চুরমুর খাওয়া যাক। তারপর চুরমুরটা বানিয়ে নিয়ে সোজা দেখো বাড়ির দিকে যাব। চুরমুরটা দেখে আমার এখনও যে আমি ভিডিওটা বানাচ্ছি আমার জিভে জল চলে আসছে কথা বলতে বলতে। মানে ফুচকা ভালোবাসে না এমন কেউ আশা করি নেই, খুব কমজন। আর আমার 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 হাজব্যান্ড অ্যান্ড আমার মেয়ে তিনজনেরই আমাদের ফেভারিট। এই যে বানানো হয়ে গেছে দেখো কাকুটার, এই কাকুটার কাছে আমরা ছোট থেকে ফুচকা খাই, একদম স্কুল লাইফ থেকে। মানে আমি তো আগে ভাগেই হাত বাড়িয়ে দিচ্ছি দেখো। যাই হোক, মানে একটা হাতে মানে যেটা নিয়েছিলাম সেটা, সাথে হচ্ছে এই ফুচকাটা নিয়ে সোজা চলে এলাম ঘরের উদ্দেশ্যে রওনা দিলাম। এদিকে প্রেসার কুকারের সিটি তো আমি লো করে রেখে দিয়েই ছুটেছি। তারপর এসেই হাজব্যান্ডের হাতে দিয়ে দিলাম, দেখো আনবক্সিং করছে। সেই সময়কার পুরো ভিডিওটা আমি নিতে পারিনি, যতটুকু পেরেছি চেষ্টা করেছি। এসে প্রেসার কুকার <laughs> বললাম না লো করে দিয়ে গেছি, এসে আবার জোরটা আমি বাড়িয়ে দিলাম। দিয়ে তখনও আমার কিছু সবজি টবজি কাটা হয়নি। দেখো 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 ফাইনালি কী কিনেছি তোমরা এতক্ষণে আশা করি বুঝতে পেরে গেছো। রিং লাইট কিনেছি, যেটা ছাড়া ভিডিও বানাতে খুব অসুবিধা হচ্ছিলো। আমরা একটা ঘরের মধ্যেই থাকি, সেই ঘরের মধ্যেই ভিডিও বানানো সমস্ত কিছু করা আমার পক্ষে সম্ভব হয়ে উঠছিল না। তারপর যাই হোক রিং লাইটটা আমি গিয়ে রান্নাঘরে ফিট করলাম। যাই হোক রান্নাঘরের সাইড ব্যাকগ্রাউন্ড সব কিছু ইগনোর করো বন্ধুরা, ছোটো রান্নাঘর আজ নয়, এই রান্নাঘরটা অনেক বছরের পুরনো, তাই এরকম কালিঝুলি হয়ে গেছে। যাই হোক আমাদের সেই সামর্থ্য নেই যে আমরা পুরোটা আবার সারিয়ে উঠতে পারবো, কেননা জীবনের ওপর দিয়ে অনেক ঝড়ঝাপটা বয়ে গেছে, যেগুলো সামলে উঠতে আমাদের অনেকটাই সময় লাগছে। যাই হোক এই যে আলুটা সিটি মেরেছিলাম, দেখো আলুটাতে আমি কিন্তু হলুদ দিয়েছিলাম না। যাই হোক প্রেশার কুকারটাতে সকালবেলা আলু সিটি মেরেছিলাম, যদিও আমি ধুয়েছিলাম কিন্তু সেই হলুদ ভাবটা থাকার কারণে আলুটা হলুদ হয়ে গেছে। যাই হোক সেটা এমন কিছু খারাপ এ হয়নি। তবে দেখো খুব একটা সিটি মারিনি, একটা সিটি মারার পর বন্ধ করে দিয়েছিলাম। আলুটা এত সুন্দরভাবে হয়েছে, মানে তুমি যে কিউব করে আমি কেটেছি সেই কিউব ভাবটাও রয়ে গেছে, একটাও গলে যায়নি এবং ঝরঝরে আছে। যাই হোক দেখো প্রেশার কুকার থেকে ওই জলটা ঝেড়ে নিলাম, জলটা ঝেড়ে নিয়ে আর কি ওটা আমি রেখে দেবো সাইডে। ওতে তবে নুন দিয়ে আমি সেদ্ধ করেছিলাম। দেখো বন্ধুরা তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো আজ আমার রিং লাইটটা আছে বলে আমি কিছুটা হলেও ভিডিও তোমার সঙ্গে শেয়ার করতে পারছি, কেননা একা আজ হয়তো হাজব্যান্ড বাড়িতে ছিল, যদিও আমি একা অনেক ভিডিও বানাই, সেগুলোতে পুরোপুরিভাবে এক হাতে করে এক হাতে করে আমি দিয়ে উঠতে পারি না।
সেই জন্য আজ রিং লাইটটা সাথে দেখো ময়দা মাখাটা সেটা দেখো একদম হাতের সঙ্গে জড়িয়ে যাচ্ছে না, মানে খুব সুন্দর করে এই ময়দাটা আমি মেখে রেখেছি, তোমাদের আগেই দেখিয়েছিলাম। এই যে দেখো একদম বাটির গায়েও একটুকু লেগে নেই, মানে খুব ভালো, কি বলবো। চলো এবার তাহলে আমরা যাই, কিছু একটা বানানো যায়। এবার হচ্ছে মশলাটা বানাবো, যেই মশলাটা মানে আমাদের এই পাপড়ি চাটে মেন, মানে লাগবেই একদম, মানে এই মশলাটা দিলে পাপড়ি চাটের স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। তাই আমি কড়াটা মানে বসালাম ওভেনটা জেলে, তাতে দিয়েছিলাম শুকনো লঙ্কা, গোলমরিচ, একটা এলাচ, একটা লবঙ্গ, মানে একটা একটাই দিয়েছিলাম ওগুলো। তারপর মানে সব এই যে আমি এগুলো ইশারায় বোঝাচ্ছি, এটাই যে রান্নাঘরটা ইগনোর করো, কেননা রান্নাঘরটা অনেক পুরনো, সেখানেই রান্না করি, যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্ন করে, মানে বাগিয়ে ওঠার সময় পাই না, যেটা আগেও বলেছি। এই যে দেখো শুকনো লঙ্কাগুলো আমি রেখেছি আমার মেয়ে সোয়াবিন সিডের বক্সে, এবং শুকনো লঙ্কা এগুলোও আমি খোলায় সমস্ত কিছু একসঙ্গে নেড়ে নিই। অনেকে মিক্সিতে পেস্ট করে, আমি মিক্সিতে পেস্ট করিনি, আমি যাতে রুটি হয় সেই রুটির গোল্লাটাতেই করেছি। এই যে দেখো এটার সম্বন্ধে তোমাদের একটু বলে দিই, সোয়াবিন সিড খুব ভালো খাবার, যে কোনো বাচ্চাদের যে কোনো খাবারে তোমরা দিতে পারো। আমার মেয়ে অলরেডি এক সাইড ছিঁড়ে ফেলে দিয়েছে, যে ভালো করে তোমাদের দেখাবো সেটা দেখিয়ে উঠতে পারছি না। তারপর দেখো হচ্ছে এই সোয়াবিন সিডটার সাথে আর একটা জিনিসও আমার মেয়ে খায়, সেটার সঙ্গেও তোমাদের পরিচিত করিয়ে দিই, মানে দেখাবো তোমাদেরকে। দেখো ওই যে পারছি, এই যে ফ্ল্যাক্সিড, এতে প্রোটিন, ফাইবার এবং হাড় স্ট্রং করে, মানে প্রচণ্ড ভালো এটা, মানে ছোটো বড় থেকে শুরু করে সবাই এটা খেতে পারে, হবার জন্যই এটা খুব ভালো। এগুলো যে কোনো মেডিকেল শপে তোমরা পেয়ে যাবে, না পেলে এগুলো অনলাইনেও অর্ডার করতে পারো, ফ্লিপকার্ট বা অ্যামাজনে এগুলো অ্যাভেলেবেল। তারপর দেখো আমি কি খুঁজছি আমি নিজেও জানি না। তারপর চলো পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। এই যে দেখো ওগুলো ভাজা হয়ে গেছে, সমস্ত কিছুই ভেজে ওগুলোকে আমি মানে আমাদের আছে শিলনোড়াও আছে, মিক্সিও আছে, সবই আছে, কিন্তু আমি মিক্সিতে আর ঘোরাইনি, পুরোটাই আমি ওতে ঘুরিয়ে নিয়েছিলাম। যাই হোক পরে ক্যামেরাটা উপর দিকে একটু উঠে গেছিলো, আবার সেট করলাম। ওই যে হাতে যেটা দেখলে ওটার সাহায্যে না, মানে আমি যে ভিডিওটা অন অফ করছি ওটা এক প্রকার ব্লুটুথ, ওটার সম্বন্ধে তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, শেয়ার করব অবশ্যই। দেখো আবার গ্যাসটা জেলে নিলাম, মানে জেলে নিয়ে এবার ওই যে লুচিগুলো ওগুলো মানে ভেজে নেবো, কিন্তু লুচি নয়, পাপড়ি চাটের পাঁপড়গুলো যে আছে সেগুলোকে ভাজবো। তোমাদের সঙ্গে এটাই বলতে চাইছি, দেখো আমার তেলের ড্রাম উঠে গেছে ফিল্টারের মাথায়, সেই কারণেই আমি হেসে উঠলাম। অনেকেই হয়তো রিফাইন তেলে ভেজে থাকে, কিন্তু আমি এটা পুরোপুরি সর্ষের তেলে ভাজি। সর্ষের তেলে ভাজলে পুরো পাঁপড়গুলোই খুব ক্রিস্পি হবে এবং খুব সুন্দর হবে। দেখো কীভাবে আমি ওটা বেলি। প্রথমে তো আমি বেলন চাকিতেই বেলছিলাম, সাথে একটা ছড়িও লাগবে ইম্পর্টেন্ট।
মানে দেখো তারপর আমি বেলুন চাকিতে বেলার পর আমি ওটা চেষ্টা করছিলাম যে ওই যে নিচে যে শানটা আছে বা মেঝেটা আছে ওটাতে তারপর আমি সব বেলেছিলাম, যেহেতু অনেকটা সময় লেগে যাবে একা হাতে অনেক কিছুগুলো মানে অনেকটা ধাপ থাকে এগুলোর, অনেক কিছু করতে হবে, সেই কারণেই। এই যে দেখো আমি বেলছি, বেলে এটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো অবস্থাটা কী হয়েছে, যেহেতু ওতে আমি এ করেছিলাম একটু আগেই তোমরা দেখেছো মশলাটা গুঁড়িয়েছিলাম, সেই কারণেই ওটার অবস্থা ওরকম হয়ে গেছে। সে যাই হোক, ওটা ভাজার পর তো আর পাঁপড়ই হবে, যেরকমই থাক। আবার দেখো বেলার সময় ওটা রুটিটা লাল কালার হয়ে গেছে, কেননা ওই বেলন চাকের এটাতে ছিল। ওই যে দেখলে আমি যেটা দিয়ে স্টপ করলাম ওটাতে ভিডিওটা অন অফ করা যায়। তারপর দেখো এরকম একটা ছাপা দিয়ে গোল মতন সেটা দিয়ে গোল গোল করে আমি কেটে নিয়েছিলাম। আমি গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিলাম, যেহেতু আমার এখন এগুলো কাটা হচ্ছিলো না ঠিকঠাকভাবে যে আমি ভাজবো, অলরেডি তেলটা গরম হয়ে গেছিলো। তারপরে এরকম গোল গোল করে সমস্ত মানে যতগুলো লেচি করেছিলাম ততগুলো সব কেটে নিয়ে প্রথমে আমি ওটা দিয়ে কাটছিলাম, তারপর জানো তো ওটা আমার তেলের মধ্যে পড়ে গেছিলো ছিটকে, তারপর আমি গ্লাস দিয়ে কেটেছি। যাই হোক সেই ভিডিওগুলো আর দেখাইনি, পরে আরও মানে অনেকগুলোই বানানো হয়েছিল স্টেপ, তোমাদের সঙ্গে পুরো স্টেপটাই আমি এখানে শেয়ার করে দিয়েছি। তোমরা যে যে বানাতে চাও বাড়িতে এই ভিডিওটা দেখে আশা করি কারো অসুবিধা হবে না, সবাই বানাতে পারবে বলে এই যে ছোটো ছোটো করে কেটে নিয়ে দেখবে আমি তেলে ভেজে নিয়েছি। দেখো এই যে দেখো যেরকম করে সবাই দেখায়, মানে এরকমভাবে ছোটো ছোটো করে গোল করে নেওয়ার পর বাদ বাকি লেচিটা তুলে নিয়ে আবার সেটাকে বেলা, মানে একা হাতে এগুলো করা খুব মানে সময় সাপেক্ষ ব্যাপার, অনেকটা সময় নিয়ে নামতে হবে। যদিও আমি সাড়ে তিনটে চারটে থেকে বসেছি এটা করতে, তাও একটার পর একটা সময় লেগেই যাচ্ছে। তারপর দেখো এই লুচিগুলোকে আমি ছোটো ছোটো করে ফুটো করে নিচ্ছি, যাতে এগুলো লুচির মতন না ফোলে, পুরো পাঁপড়ের মতন ফোলে। এবার দেখো একটা আমি তেলে ছাড়ছি, ছাড়লে তোমরা বুঝতে পারবে। এই যে দেখো কি সুন্দর হচ্ছে, আমি মানে গ্যাসের ফ্লেমটা একটু জোর বাড়িয়ে দিলাম। এই যে দেখছো পাঁপড়গুলো এরকমভাবেই ফুলবে, প্রতিটা লাল লাল করে এই পাঁপড়গুলোকে ভেজে নিতে হবে। নিয়ে তারপর যেটা করা হয় সেটাই মানে যেমনভাবে পাপড়ি চাট বানানো হয় সেরকমেরই প্রস্তুতি নেওয়া হবে, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, চিন্তা করো না। এই যে দেখো একটা পাত্র নিলাম, মানে যেটার মধ্যে আমি তুলে রাখবো, সেজন্য ওই পাত্রটা নিয়ে আমি নিচ্ছিলাম আর কি। ওই নিচেও আমার বাসন থাকে, সেখান থেকেই নিচ্ছিলাম। এই যে দেখো ভাজছি কীরকমভাবে, ঠিক আমি তোমাদেরকে দেখো অনেকটা কাছ থেকে ক্যামেরাটা নিয়ে এসে দেখাচ্ছি, এরকমভাবেই পাঁপড়গুলো কিন্তু হবে।
চলো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কার কার ভালো লাগলো অবশ্যই জানাবে। তোমরা কে কে পাপড়ি চাট খেতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর বাড়িতে বানা বানিয়ে উঠতে তো অনেকটাই সময় লাগবে। এই যে দেখো পাঁপড়গুলো অলরেডি আমার ভাজা হয়ে গেছে। তারপর দেখো কীভাবে আমি ডেকোরেশনটা করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু আমি বুঝতে পারিনি যে ক্যামেরাটা অনেকটাই ওপর দিকে উঠে গেছে, মানে নিচের দিকে নেই। যাই হোক, যতটা তোমরা বুঝতে পারছো সেই বুঝেই একটু দেখে বানিয়ে গুছিয়ে নিও। তোমরা কে কে পাপড়ি চাট খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আর কে কে বাড়িতে বানিয়ে খাও বা বাড়িতে আরও সবাই বানাও বা কেউ যদি মানে বিক্রি করো সেটা সম্বন্ধেও কেউ জানাবে যে আমার কোথাও কোনো ভুল ছিল কি না। কেননা ছোটো ছোটো ভুলগুলো তোমরা যদি ধরিয়ে দাও সেই ভুলগুলো আর কোনো দিনই করবো না। আর কেননা তোমরা এক প্রকার আমার শিক্ষাগুরু, তোমার থেকেও আমি অনেক কিছু শিখতে পারবো। তাই সকলকে অনুরোধ করবো ভিডিওটা দেখার, এবং ভিডিওটার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। কোনো ভুল করে থাকলেও অবশ্যই আপনারা ভিডিওর মধ্যে দেখা মানে আমাকে জানাবেন সমস্তটাই। এই যে নুনের কৌটোগুলো দেখছো, ওগুলো একসঙ্গে চব্বিশটা আটচল্লিশটা এরকম হয়। এগুলো আমি পারচেস করেছি ফ্লিপকার্ট থেকে, খুব ভালো। মানে আজ আমি এক দেড় বছর পর এই কৌটোগুলো ব্যবহার করছি, খুব একটা নোংরা হয় না তো। তারপর ওর ভেতর একদম এয়ার টাইট, জিনিসগুলো খুব সুন্দর থাকে। আর আমার যেহেতু আটচল্লিশটা সেটের আছে, মানে আমি একসঙ্গে অনেক কিছু জিনিস রাখতে পারি আর ইজিলি সমস্ত কিছু সামনে পেয়ে যাই। এই দেখো যেই ভাজা মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম সেটা ওর ওপর ছড়িয়ে দিলাম, গাজর কুচি দিলাম, অনেকে টমেটো কুচিও দেয়, আমি এখানে দেইনি, অনেকে পেঁয়াজ কুচিও দেয়। যেহেতু পূর্ণিমার দিন বানিয়েছি তাই ওগুলো আর কি অ্যাভয়েড করেছি আমি। গাজর কুচি, শসা কুচি, লেবুর রস, কাঁচা লঙ্কা কুচি, তেঁতুল জল, মিষ্টি দই বা টক দইও দিতে পারো। আমি মিষ্টি দইটাই এনেছিলাম কারণ আমার মিষ্টি দই দিয়ে খেতে খুব ভালো লাগে। এই যে দেখো দিচ্ছি তেঁতুল জলটা, তেঁতুলটা অবশ্যই আমাদের বাড়ির গাছের আর কি। তারপর দই দেবো, ঝুড়ি ভাজা, সস, এই সমস্ত কিছু দিয়ে এটাকে ডেকোরেশন করব। আমার তো কিছুজন খেয়ে বলছে যে পাঁপড়গুলো মনে হয় আমি বাইরে থেকে কিনে এনেছি, কিন্তু না, আমি পাঁপড়গুলো ঘরেই বানিয়েছি, নিজে হাতে বানিয়েছি, কোন কোথা থেকেও এগুলো কিনিনি। সেই জন্যই বলছি যে মানে এইভাবে আমি আগেও বানিয়েছি, আগেও বানিয়ে খেয়েছি, সেই কারণেই আমি জানতাম যে পাঁপড়গুলো কীভাবে বানায় বা কীভাবে করে। আমি কোনোটাই ভিডিও দেখে বা ইউটিউবে কোনো ভিডিও দেখে যে বানিয়েছি সেরকম না। এই যে সকালবেলা হাজব্যান্ডকে দই আনতে বলেছিলাম পাপড়ি চাট খাওয়ার জন্য, এই যে ও দই নিয়ে এসেছে, তার মধ্যে একটা দই অলরেডি আমার মেয়ে হাফ খেয়েই নিয়েছে, দেখো তোমরা বুঝতে পারবে। ও দইটা, ও দই খেতে খুব ভালোবাসে। আর ভেবেছিলাম ওকে এখন দেখাবো না, কিন্তু ও দেখতে পেয়ে গেছে, সেহেতু ও খেয়েছে একটু দই, তারপর আবার আমরা মানে করেছি।
যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই শেয়ার করো, মানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, subscribe করো। আর একটু তোমরা সবাই আমার পাশে থেকো, কারণ তোমরা সবাই পাশে থাকলেই আমার পথ চলাটা অনেক সহজ হবে, অনেক সরল হবে। আর ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। চলো আরও কে কে বাড়িতে পাপড়ি চাট বানিয়ে খাও অবশ্যই কিন্তু জানিও। টাটা সকলকে। দেখে নাও পুরোটা বন্ধুরা কীরকমভাবে আমি ডেকোরেশনটা করেছি। এই যে দেখো পুরোটা আমি তোমাদের সঙ্গে তুলে দেখালাম। চলো এবার হাজব্যান্ডকে আমার দেওয়া যাক। চলো বন্ধুরা টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।